আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো এই তীব্র শীতে খুবই মজাদার একটা আইসক্রিম রেসিপি। আমরা সবসময় চাচ্ছি মনটাকে একটু শান্ত করতে, ঠান্ডা করতে, আর তাই এই রকম রেসিপি আমার মনে হয় সবার জন্য খুবই পারফেক্ট হবে এবং খুবই সহজ রেসিপি, যেটা আপনারা বাসায় সবসময় তৈরি করে নিতে পারবেন আর হাতের কাছেই উপকরণগুলো থাকে। তো এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি, এখানে আমি দুধ নিয়েছি। দুধ আপনারা যে কোনো পরিমাণ নিতে পারেন, দিয়ে দুধটা জাল করে হাফ করে নেবেন। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দিয়ে। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এখানে দুধটা আরও মিষ্টি হবে এবং ঘন হবে। দিয়ে আমি এই যে সুন্দর করে হ্যান্ডউইচের সাহায্যে মিক্সড করলে গুঁড়া দুধটা সঙ্গে সঙ্গে খুবই সুন্দর করে মিশে যায় দুধের সাথে। চামচ দিয়ে করলে একটু দলা বেঁধে যায়, এজন্য হ্যান্ডউইচের সাহায্যে আমি দুধটা মেখে নিচ্ছি সুন্দর করে। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমার দুধটা কতটা ঘন হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু মালাই হয়ে গেছে অলরেডি। এটা আমি জাল করে আরও একটু মালাই করে নিব, যতটা ঘন হবে এটার কিন্তু খেতেও বেশি মজাদার হবে। তো এই যে আমার কিন্তু মালাইটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দেব। আর আপনারা যদি চান এটা ব্লেন্ডারে মিক্সড করে নিতে পারেন। ব্লেন্ডারে মিক্সড করে নিলে এটা আরও সফট হবে, যে মালাইগুলো হয়েছে এটা সুন্দর ব্লেন্ড হয়ে যাবে। এবার আমি ক্যারামেল তৈরির জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি প্যানে। আপনাদের যে পরিমাণ দুধ হবে বা আইসক্রিম তৈরি করবেন সে পরিমাণ চিনি দিয়ে দেবেন। মিষ্টিটা অনেকে কম বেশি খান, এটা যার যার নিজস্ব ব্যাপার। দিয়ে যে আমি চিনি দিয়ে এটাকে ক্যারামেল করে নেব। এটা আমি খুব একটা কালার নিয়ে আসব না, এটা লাইট কালার আসতে আমি এটাতে যে মালাই তৈরি করে রেখেছি সে মালাইটা আমি ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমি খুব একটা ডার্ক করিনি, এটা লাইট থাকতে আমি ঢেলে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে এটা মেখে নেব, মিশিয়ে নেব মালাইয়ের সাথে। ক্যারামেল এবং মালাইয়ের দুইটা মিলে সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে। এটা দেখতে যেমন সুন্দর হয়, এটার টেস্টটাও কিন্তু একটু অন্যরকম হয়। এই যে সুন্দর করে আমি মেখে নিচ্ছি মালাই এবং ক্যারামেলটা সুন্দর করে মিক্সড করে আমি এটা চুলা বন্ধ করে দেব। দিয়ে এটা আমি ঠান্ডা করতে দিয়ে দেব। অবশ্যই এটা কিন্তু ঠান্ডা করে ক্রিমের মধ্যে দিতে হবে। দিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি ক্রিম। এখানে যে কোনো ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন, বাজারে কিনতে পাওয়া যায়। আমি এখানে ভিভো ক্রিমটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ক্রিমই এখানে নিতে পারবেন। দিয়ে আমি ক্রিমটাকে সুন্দর করে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি সে ক্যারামেল মালাই। অবশ্যই অবশ্যই এটা ঠান্ডা করে দেবেন, না হলে যে ক্রিম আছে আমার ক্রিমটা গলে যাবে। এই যে আমি ঠান্ডা করে দিয়ে দিলাম ক্রিমের মধ্যে মালাই ক্যারামেল মালাইটা দিয়ে আমি আবারও সুন্দর করে বিট করে ক্রিমের সাথে মিক্সড করে নেব।
এই যে আমার মিক্সড করা হয়ে গেছে, এখন আমি একটা বক্সে এটা সেট করতে রেখে দেব। এই যে আমি এখন এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে 6 থেকে 7 ঘন্টা রেখে দেব। 6 থেকে 7 ঘন্টা বা ওভারনাইট এরকম রাখতে হবে। দিয়ে এই যে আমার 6 থেকে 7 ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আইসক্রিমটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটা একটু দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেট করেছি, বাদাম, কিশমিশ, যে কোনো কিছু দিয়ে আপনারা চাইলে এটা ডেকোরেশন করতে পারেন এবং এটা অপশনালও, যদি না চান তো না ডেকোরেশন করলেও চলবে, আপনারা এটা পরিবেশন করতে পারবেন সরাসরি। দিয়ে আমি জাস্ট একটু দেখা সৌন্দর্যের জন্য যে ডেকোরেশন করেছি। আর এই যে তৈরি হয়ে গেছে আমার ক্যারামেল মালাই আইসক্রিম। এই ছিল আজকে আমার খুবই মজাদার এবং খুবই সিম্পল একটা আইসক্রিম রেসিপি। এই তীব্র গরমে মনটা সবসময় চায় যে একটু ঠান্ডা কিছু খাই, আর এটা তৈরি করে পরিবার পরিজন ছোট থেকে বড় সবাইকে পরিবেশন করবেন, সবাই খুব আনন্দ করে এটা উপভোগ করবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন। ধন্যবাদ।